আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি একটি রোজ ওয়াটার বোতল। এটার সাইজ হচ্ছে 120 মিলি। এটাতে আপনি যদি চান, এটাতে তেল, অর্গানিক তেলও আপনি মার্কেটিং করার সুযোগ রয়েছে। এটার বিভিন্ন কালারের টিপটপ ক্যাপ রয়েছে। এটার যে উপরে ক্যাপ ছবিতে দেখতে পাচ্ছেন গোলাপি কালার, এটা আরও অনেক ধরনের ক্যাপ আছে। জিনিসগুলো আমাদের কাছে পাবেন, জিনিসটা পাবেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। আরেকটা বিষয়, আমরা আমাদের প্রতিটা পণ্যেরই একটা ইঞ্চি ট্যাপ দিয়ে এটাকে সাইজটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এটার লম্বা কতটুকু এবং এটার চওড়া কতটুকু। কারণ ভিডিও আমরা যখন করি এটা অনেক ক্লোজ শট নিয়ে আমাদের করতে হয়, সেই কারণে অনেক ছোট জিনিসও বড় দেখা যায়। তো ইঞ্চি টেপটা ধরার কারণ হলো যেন আপনারা দূর থেকে জিনিসটা বুঝতে পারেন, হ্যাঁ এটার সাইজটা কতটুকু হতে পারে, একটা ধারণা যেন নিতে পারেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।